আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new vlog. So আমরা ফাইনালি আমাদের নিউ সেট আপের কাজটা শেষ করে দিছি। এই যে আমরা যেটা করছি যে তার জালি দিয়ে বা রোল দিয়ে যে সেটার এরকম 3 ফিট বাই এখানে কিছু অংশ কেটে নিয়ে আমরা এটাকে ঘিরে দিছি চারপাশ। এই যে এই দরজাটা তো থাকছেই, হ্যাঁ, প্রোটেকশনের জন্য। তো খাবার দেওয়ার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে এই নিচে এই জায়গাটা আনটাই রেখেছি, আমি এদিক দিয়ে হাত ঢুকাই দিয়ে খাবার পানি দিতে পারি। এটা হচ্ছে বাজরিগারের সেট আপ, আর এই যে এটা হচ্ছে আমার এই যে ফিঞ্চের সেট আপ। খাঁচা ওদের যে হাঁড়ি সব দিয়ে দিয়েছি। তো এটাও সেম, আমি চাইলে এই যে নিচ দিয়ে হাত দিয়ে খাবার দেওয়া, পানি দেওয়া, ক্লিন করতে পারি। ওদেরকে আমি কলমি শাক দিয়েছি সকালে খেতে, এই যে ওরা খাচ্ছে। মাশাআল্লাহ, জায়গাটাও বেশ বড় এবং এই দিক দিয়ে যথেষ্ট বাতাস আসে। তো আপাতত আমরা নিচের যে জায়গাটা, এই জায়গাটা তো সেম সিস্টেম করে নিয়েছি, কিন্তু আপাতত আমি জিনিসপত্র সব নিচে রাখবো চিন্তা করছি। এটা বেশ সেফ হবে, আমার জন্য মুভ করতে ইজি হবে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি নিচের সেটআপে চিন্তা করতেছি যে নতুন কোনো ফিঞ্চেরই ব্রিড নিয়ে আসবো, নতুন ব্রিড, যেটা দেখতেও সুন্দর লাগবে। পরবর্তীতে এই সেট আপ নিয়ে আরও অনেক প্ল্যান আছে। আমি চিন্তা করতেছি যে ওদের খেলার জন্য আরও কিছু অ্যাক্সেসরিজ অ্যাড করে দিব এর ভিতরে। যে আমার ফিঞ্চের খাঁচা, ভিতরে বেবিগুলো এখনও আছে। একটা বেবি অলরেডি নেমে আসছে নিচে, আমরা আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। তো ও সম্ভবত খাঁচার ভিতর চলে গেছে। এই বাচ্চাটা এখন নিজে নিজে খেতে পারে। আমার বাজিকারগুলো একটু ভয় পাচ্ছে, কারণ ওদেরকে আসলে কালকে হাত দিয়ে ধরেছিলাম তো এই জন্য। মাশাআল্লাহ, রাতের বেলা এমনিতে ওদের জন্য ভেন্টিলেশনের সুন্দর ব্যবস্থা আছে, এই দিয়ে সুন্দর পরিপূর্ণ আলো এবং বাতাস পায়। আসলে আগের যে জায়গাটায় খাঁচাগুলো ছিল সেগুলোতে পরিপূর্ণরূপে বাতাস পেত না তারা। আমি দেখাই আপনাদেরকে, এই যে এই জায়গায়। তো আমরা যখন জানলাটা খোলা রাখতাম তখন শুধু ওই দিক থেকে আলো আসতো, কিন্তু সেভাবে বাতাস পেত না, যেহেতু চারপাশে দেয়াল। কিন্তু এখন যেটা হচ্ছে যে আলো বাতাস দুটোই ওরা পরিপূর্ণভাবে পাচ্ছে এবং পাখিগুলো ভালো থাকবে, আর আমারও কোনো অসুবিধা হবে না টেক কেয়ার করতে।
ওদের পানি দেওয়া আছে মাশাআল্লাহ। আর এমনিতে যখন রাতের বেলা আমি ইউজুয়ালি ওদের এই গেটটা লাগায় রাখি, এই যে এটা ইউজুয়ালি লাগানোই থাকে রাতের বেলা প্রোটেকশনের জন্য। আর এই যে ফুটোগুলো এত ছোট যে এর ভিতর দিয়ে বিড়াল বা অন্য কোনো পাখি বা কোনো কিছুই অ্যাটাক করতে পারবে না। মাশাআল্লাহ, মোটামুটি একটা সেফ জায়গা ওদের জন্য। তারপর আমি এই যে ওদের পার্সের কথা বলছিলাম, পার্স, গোল পার্স দিয়ে দিয়েছি যাতে ওদের হাঁটাচলা করতে বা দাঁড়িয়ে থাকতে সুবিধা হয়। এই যে গোল পার্স দেওয়া আছে। আগে একটা চারকোনা পার্স ছিল, উপরে সেট আপটা কমপ্লিট ছিল না, কিন্তু এখন পুরো সেট আপটাই কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তবে আমি আরও কিছু অ্যাক্সেসরিজ, খেলনা ওদের জন্য অ্যাড করবো, যেহেতু এই যে বাজিগার ফিঞ্চ, ওরা খুব প্লেফুল পাখি। ফিঞ্চ তো খুবই প্লেফুল পাখি মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর কালার, আলহামদুলিল্লাহ। ওদেরকে একটা দোলনাও দিয়ে দিয়েছি, মাঝে মাঝে ওরা তো দেখি দাঁড়ায় থাকে। হ্যাঁ, পানি দেওয়া আছে। পানির পটটা আমি যেটা করেছি সেটা হচ্ছে পানির পটের যে হ্যাঙ্গারটা বা হোল্ডারটা, সেটাকে আমি বাইরে থেকে টাই করে দিয়েছি। এই যে, এই যে, এই যে এটা ফিক্সড, এটা হচ্ছে ফিক্সড থাকবে। আর জাস্ট খাবারটা আমরা জাস্ট পানির পটটা আমরা বের করবো, পানি দিব, আবার সেখানে রেখে দিব। এটাতেও সেম, এই যে এটাতেও সেম, জাস্ট ইয়ে করছি। খুব ইজি সেট আপ আমার কাছে মনে হয়েছে। পরবর্তীতে যদি এটাকে আরও বাড়ানো যায় বা বড় করা যায়, আমার মনে হয় দেখতে জিনিসটা আরও বেশি সুন্দর হবে। দেখেন, দেখেন কি সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন সকাল 10টা 10:30টার মতো বাজে। ওদেরকে এখন আমি খেতে দিব। আসলে ফিঞ্চের যেহেতু খাঁচায় বাচ্চা আছে, তো ওদের একটু বেশি বেশি খাবারের প্রয়োজন পড়ে। তো প্রতিদিনই আমি খাবার দেওয়ার চেষ্টা করছি, মানে প্রতিদিন সকালেই ওদেরকে খাবার দিতে হয় আর কি। খাবার শেষ করে ফেলে, তিনটা বাচ্চাকে খাওয়াতে হয়, ওরা বাবা মা নিজেরাও খায়। এই যে আমার বাজিগারগুলো মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালারফুল, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। মেলটা অনেক বেশি প্লেফুল, অনেক প্লেফুল।
হ্যাঁ, মই দিয়ে নামছে নিচে। ফিমেলটা একটু ভয় পায়, যেহেতু কালকে আসলে দুবার ধরা হয়েছিল ওদেরকে, এই জন্য ওরা একটু আমাকে ভয় পাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার নতুন সেট আপনাদের ভালো লেগেছে। যদি নতুন কোনো কিছু অ্যাড করার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইসব আমার পাখিদের আপডেট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।